অনেকদিন যাবতই ভাবছিলাম আমার ঘরের ড্রেসিং টেবিলটা চেঞ্জ করা প্রয়োজন। একে তো ছোট, তার উপরে অন্য ফার্নিচারের সাথে কালার ম্যাচ করছে না। তাই এবারে বাণিজ্য মেলায় গিয়ে আমি ফার্নিচার সবগুলো ঘুরে ফিরে একটা সুন্দর ড্রেসিং টেবিল খুঁজছিলাম, যেটা আমার ঘরের জন্য পারফেক্ট হবে। হাতিলে একদম নিউ ডিজাইনের দুইটা ড্রেসিং টেবিল দেখলাম, দুইটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, আমি এমন একজন মানুষ যে কিনা প্রতি বছর বাণিজ্য মেলা থেকে ঘুরে এসে বলি এবারই শেষ, আর যাব না। কিন্তু পরক্ষণে প্রতি বছরই মেলা শুরু হলে একবার না গেলে ভালোই লাগে না। আসসালামু আলাইকুম। বলেছিলাম না জিন্দা পার্ক থেকে পরবর্তীতে সরাসরি বাসায় না গিয়ে গিয়েছিলাম অন্য জায়গায়, আর সেই জায়গাটা হলো বাণিজ্য মেলা। জিন্দা পার্ক থেকে ফিরতে পথেই যেহেতু মেলাটা পড়ে, তাই ভাবলাম মেলায় একটু ঘুরে যাই। যদিও অল্প সময়ের জন্য, তাই আপনাদের ভাইয়া আবার ঢুকতে চাচ্ছিল না, কিন্তু রাত আর রোদসী পরবর্তীতে মেলায় আসতে নারাজ, তাদের মেলায় ঘোরাটা খুব বেশি একটা পছন্দ না। তাই তাদের মতে পরে আর আসা লাগবে না, চলো আজকেই ঘুরে যাও, আর পরে আসলেও তোমরা এসো, আমাদের এনো না। যাই হোক, এই তো টিকিট কেটে বাণিজ্য মেলায় ঢুকে গেলাম। আর যখন আসলাম তখন কিন্তু সন্ধ্যাই হয়ে গেছে। তো প্রথমেই মেলাতে ঢুকলেই চোখে পড়লো যে ইন্ডিয়ান স্টলের এই জুতাগুলা, মানে এই জুতিগুলো, আর এই পাশে এই স্লিপারগুলো অনেক বেশি ভালো লাগছিল। তো রোদসী অনেকদিন যাবৎ বলছিল তার জুতি পছন্দ, তাকে যেন একটা জুতি কিনে দেওয়া হয়। আর তাকে বললাম যে ঠিক আছে, আজকে যেহেতু এসেছো ওইভাবে কোনো কেনাকাটা নাই, কিনবো কিনা তাও জানি না, তো জুতি পছন্দ হলে এখান থেকে একটা জুতি নিয়ে নাও। তো শুরুতেই রোদসী এখান থেকে একজোড়া সাদা জুতি পছন্দ করে নিয়ে নিল। তো এরপর চলে এলাম অন্য স্টলে। আর বাণিজ্য মেলায় আসলে আমার সবচাইতে বেশি ভালো লাগে হচ্ছে ফার্নিচারের স্টলগুলো ঘুরে দেখতে। গতকাল ভিডিওতে একটা কথা বলেছিলাম না, এরই নাম সংসার। আসলেই তাই, সংসার হয়ে যাওয়ার পর সংসারের জিনিস কিনতেই কিন্তু সবচাইতে বেশি ভালো লাগে। তো আমার বাসায় হচ্ছে আমার দুইটা ফার্নিচার চেঞ্জ করব, এক হচ্ছে সোফা, আরেকটা হচ্ছে আমার বেডরুমের জন্য একটা ড্রেসিং টেবিল। তো এই কারণে আমি একটু ডিজাইন দেখার জন্যই ফার্নিচার স্টলগুলো ঘুরে দেখছিলাম। তো এখানে আমার দুইটা ড্রেসিং টেবিলের ডিজাইন অনেক বেশি ইউনিক মনে হলো, ভালো লাগলো। এর মধ্যে একটা এই তো আপনাদের ভাইয়া যেটা দেখছে সেটা হচ্ছে পুরোটা ঘোরানো যায় এই টাইপের একটা ড্রেসিং টেবিল। আর ভিতরের স্টোরেজটাও তো দেখলেন, সামনে একটা বড় মিরর আছে, আর মিররটাকে ঘুরিয়ে দিলে কিন্তু পিছনে আবার হ্যাঙ্গার আছে। ড্রেসিং টেবিলটা এইরকম যে পুরো ড্রেসিং টেবিলটাকেই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ইউজ করা যাবে। সুন্দর, কিন্তু যেহেতু নিচের অংশটা একটু রাউন্ড শেপ আর পুরোটা ঘোরানো যায়, তাই সাইজে আমার কাছে মনে হয় একটু ছোট লাগে। তাই আমার ইচ্ছে সাইড থেকে আর একটু চওড়া এই টাইপের একটা ড্রেসিং টেবিল নেওয়ার জন্য। তো সেটা হিসেবে কিন্তু আমার এই ড্রেসিং টেবিলটা ভালো লাগলো। এই ড্রেসিং টেবিল কিন্তু স্লাইডিং সিস্টেম, মিররটা একপাশে সরিয়ে নিলে বাকি স্টোরেজ কিন্তু এই তো ভিতরে এইভাবে রাখা থাকে। মিররটা একপাশে সরিয়ে নিলে ভিতরে কিন্তু জিনিসপত্র রাখার জন্য বেশ ভালোই জায়গা দেখলাম। এই যে মিররটাকে এইভাবে এই পাশ ওই পাশ মুভ করানো যায়। যাই হোক, মেলার হচ্ছে ফার্নিচারের স্টলগুলো ঘুরলাম আর একটু ঘুরে ফিরে যাচাই করলাম, প্রাইস সম্পর্কে ধারণা নিলাম, পরবর্তীতে নেওয়ার সময় এই বিষয়টা কাজে আসবে। রোদসী তো প্রথমে একজোড়া জুতি কিনলো, আর রাত রাতের পছন্দ মতো কিছুই পেল না, তার মেলায় ঘোরাটা পছন্দও না। তো এখন হচ্ছে দুইজনই বলছে বের হয়ে যাবে, আর বের হওয়ার আগে আমরা এখন একটু আইসক্রিম খাবো।
দুই ভাই বোনের দুই রকম পছন্দ, আর রোদসীর বরাবর পছন্দ হচ্ছে বাটার স্কচ। তো প্রথমেই সে হচ্ছে তার পছন্দটা নিয়ে নিল, আর রাদের পছন্দ হচ্ছে স্ট্রবেরি আইসক্রিম, আর সে তারপর তার জন্য স্ট্রবেরি আইসক্রিম নিল। বাটার স্কচটা আমার নিজেরও অনেক পছন্দ, তাই আমি আমার জন্য তাই নিলাম। একমাত্র ব্যতিক্রম হচ্ছে আপনাদের ভাইজান, সে নিজের জন্য একটাও নিল না। তো আইসক্রিম খেয়ে আমরা বাণিজ্য মেলা থেকে বিদায় নিয়েছিলাম। এই তো পুরো একটা দিন ঘোরাঘুরি করে আসলাম। এরপর আরেকটা দিনও ঘুরেছি, তবে মাঝখানে 2 দিনের বিরতি ছিল। যাই হোক, পরের দিন তো রেগুলার লাইফ শুরু হয়েছে। আর এই তো আমি একটু সকাল সকালই রান্নাবান্না করে ফেলছি। আজকে আমার ঘরে হবে লাউময় জীবন, মানে লাউ শাক রান্না করব, তার সাথে হচ্ছে লাউ রান্না করব। লাউ শাকটা আমার মায়ের গাছের একদম তাজা শাক, কোনো রকম সার টার দেয়া না। তো রাকিবের কাছে মা পাঠিয়েছিল, সেটাই আজকে ভাজি করব। আর এই তো আগের দিন যে আপনাদের ভাই একদম কচি লাউ কিনে নিয়ে এসেছিল, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে কচি, একদম ছোট ছোট বিচি ভিতরে। তো আজকে হচ্ছে শিম আলু দিয়ে লাউ শাক ভাজি করব, আর এই দিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করব। তো একটু তাড়াহুড়ো করছিলাম, যার কারণে হচ্ছে শাকটা আগেই বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এইদিকে হচ্ছে আমি লাউটা কেটে নিচ্ছি। একে তো বাবা মার নিজের হাতে লাগানো লাউ গাছ, সেই শাক আবার কেটে এনেছে একদম সকাল সকাল। তার উপরে এই শাকে কোনো রকম সার দেয়া না, যার কারণে এই শাকটা খেতে কিন্তু ভীষণ মজা। যাই হোক, শাক সেদ্ধ করার সময় আমি শিম, আলু আর হচ্ছে শাক দিয়েছি, সাথে হচ্ছে পেঁয়াজ দিয়ে নিয়েছি, কাঁচামরিচ আর লবণ। আর এখন হচ্ছে শাকটা তেলে দেওয়ার সময় আমি কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি, তার সাথে হচ্ছে রসুন ফোড়ন দিয়ে নেব। আর রসুনগুলো যখন একটু বাদামি রং হয়ে যাবে তখন সেদ্ধ করে রাখা শাক ঢেলে দিব, আর এরপর একটু ভাজা ভাজা করে নিব, যাতে করে শাকে কোনো রকম পানি না থাকে। এভাবে শাকটা ভাজি করলে আমার কাছে শুধু শুধু খেতেও অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এই তো আমার শাক ভাজিটা হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় লাগছে তাই না? আর ওইদিকে আমার চিংড়ি মাছগুলো জাল করা হয়ে গেছে, এখন হচ্ছে লাউ তরকারিটা বসিয়ে দিব। তার আগে আমার বিজনেসের ছোট্ট একটু কাজ শেয়ার করছি আপুদের সাথে, ছোট্ট একটু ঘোরাফেরার ভিডিও বা ছোট্ট একটু হাসি খুশির ভিডিও। এতটুকু দেখেই কেউ কেউ মনে করেন জীবন জানি কত সহজ। সত্যি বলতে এর কোনোটাই সহজ না। পরিশ্রম ছাড়া কখনো সফলতা আসে না। ছেলে মেয়ের আবদারে ছেলে মেয়েকে সময় দেওয়ার জন্যই কিন্তু সারাটা দিন ওদেরকে নিয়ে ঘুরেছি। হয়তো আমি সশরীরে আমার বিজনেসে উপস্থিত থাকতে পারিনি, কিন্তু আমি তারপরও চেষ্টা করেছি যতটুকু সম্ভব ওইখান থেকে ম্যানেজ করার। তবে সব কি আর ম্যানেজ হয়? নিজের কাজ সব কি অন্যকে দিয়ে করানো যায়? যেহেতু সামনে ঈদ আসছে, তাই কাজের প্রেশার কিন্তু অনেক বেড়ে গেছে। আমি সারাদিন ছিলাম না, আর এইদিকে আমার শপে অনেক অনেক নতুন প্রোডাক্ট এসেছে, তাই এখন রাত কিন্তু অনেক বাজে। তারপরও এত রাতে আপনাদের ভাইয়াকে নিয়ে আমি শপে এসেছিলাম। যাই হোক, শপে গিয়ে কাজ সেরে আমি দুইটা ড্রেস সাথে করে নিয়ে এসেছিলাম, দেখতেই পাচ্ছেন, কারণ এই দুইটা ড্রেস নিয়ে আবার টেলার্সের কাছে যেতে হবে। এই দুইটা ড্রেস হচ্ছে একটা আমার জন্য, একটা রোদসীর জন্য বানাবো।
আর কত মাথা খাটিয়ে ডিজাইন বের করা যায়। তো এর আগে দুইটা ড্রেস বানিয়েছিলাম, ভাবলাম এই দুইটা এই ডিজাইনই বানাবো। তো ওদের সাথে থ্রি পিস শেয়ার করতে করতে এইদিকে কিন্তু আমি আমার রান্নাটাও চড়িয়ে দিয়ে গিয়েছিলাম, মানে একসাথে যে কতগুলো কাজ করতে হয়। তো এইদিকে আমার লাউ রান্নাটাও কিন্তু হয়ে গেছে। আর লাউটা এত বেশি ভালো ছিল, এত মজার ছিল, কি আর বলবো, দেখতে যেমন ছিল খেতেও তেমন ছিল। যাই হোক, আমার রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া শেষ করেই আবার ছুটতে হবে কাজে। তাই আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।